আপনাদের যদি বলি, ১৯৯৭ সালের এক শীতল ডিসেম্বরের রাতে অদ্ভুত এক অলৌকিক ঘটনা ঘটেছিল বাংলাদেশের আকাশে। ৮৯ জন মানুষ নিশ্চিত মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছিলেন যখন তাদের বহনকারী একটি যাত্রীবাহী বিমান ঘন কুয়াশার ভেতর দিকহারা হয়ে বিধ্বস্ত হয়েছিল। এক মুহূর্তের জন্য ভাবুন, একটি বিমান আছড়ে পড়ছে, ঠিক মাটি স্পর্শ করার সাথে সাথে ভেঙে গেছে বিমানটির ধাতব শরীর, অথচ ভেতরে বসে থাকা প্রতিটি মানুষ প্রাণে বেঁচে যাচ্ছেন। বিমান চালনার নিয়ম আমাদের বলে, যখন একটি বিমান এই গতিতে এইভাবে বিধ্বস্ত হয়, বেঁচে থাকার হার থাকে তখন প্রায় শূন্য। যখন পাইলটরা এ ধরনের জরুরি অবতরণ করেন, তখন উদ্ধারকারী দলেরা সাধারণত খুঁজে পায় বিমানের ধ্বংসাবশেষ, জীবিত মানুষ নয়। তবুও ১৯৯৭ সালের সেই দিনটিতে বিমান দুর্ঘটনার সব নিয়ম ভেঙে চুরমার হয়ে গিয়েছিল। শুনতে অবিশ্বাস্য লাগলেও এটি কোনো কল্পকাহিনী নয়, এটি ফ্লাইট BG 609-এর গল্প। আর সেই রাতে যা ঘটেছিল তা বিমান দুর্ঘটনা সম্পর্কে আমাদের সব ধারণাকে চ্যালেঞ্জ করে দিয়েছিল। বাংলাদেশের যে বিমান ক্র্যাশ ল্যান্ডিংয়ের ঘটনা আজও পৃথিবীর বৈমানিক ইতিহাসে এক অলৌকিক ঘটনা হিসেবে বিবেচিত। চলুন শুরু করা যাক সেই অলৌকিক গল্প, ফ্লাইট BG 609। ২২শে ডিসেম্বর ১৯৯৭, লন্ডন থেকে ঢাকায় ফেরা যাত্রীদের অনেকেই সেদিন সিলেট যাচ্ছিলেন পরিবারের সঙ্গে ছুটির সময় কাটানোর জন্য। তৎকালীন ঢাকার জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ৮৫ জন যাত্রী এবং ৪ জন ক্রু নিয়ে সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্দেশ্যে আকাশে উড্ডয়ন করে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফকার F-28 বিমান, যেটির নাম ছিল BG 609। বিমানের যাত্রীদের কারো ধারণাও ছিল না যে বিমান চলাচলের ইতিহাসে সবচেয়ে বিস্ময়কর বেঁচে থাকার গল্পের অংশ হতে যাচ্ছেন তারা। ভৌগোলিক কারণে বহু শতাব্দী থেকে বৃষ্টিপ্রবণ এবং কুয়াশাচ্ছন্ন এলাকা সিলেট, আর সেই রাতের আকাশ ছিল একেবারেই নির্মম। ঘন কুয়াশা সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়ে ঢেকে দিয়েছিল মৃত্যুর চাদরে। সিলেট ওসমানী বিমানবন্দরের এয়ার ট্রাফিক কন্ট্রোল যেমন রানওয়ের কিছুই দেখতে পাচ্ছিলেন না, আকাশে উড্ডয়নরত পাইলটরাও তেমন রানওয়ের কিছুই দেখতে পাচ্ছিলেন না। তবুও পাইলট M.A. Mannan ইতোমধ্যেই দুইবার চেষ্টা করেছেন অবতরণের, কিন্তু প্রতিবারই দেখা গিয়েছে রানওয়ে মনে করে যেই জায়গায় তিনি নামতে যাচ্ছিলেন সেখানে রানওয়ের কোনো চিহ্নই নেই। কিন্তু তৃতীয়বার যে সিদ্ধান্ত তিনি নিলেন তা হয়তো ৮৯ জন যাত্রীর প্রাণ বাঁচাবে অথবা সবাইকে শেষ করে দেবে।
অদৃশ্য আকাশে নেমে আসা কুয়াশার ভেতর দিয়ে ক্যাপ্টেন এম.এ. মান্নান ভেবেছিলেন তিনি হয়তো অবশেষে রানওয়ে খুঁজে পেয়েছেন, কিন্তু আসলে তিনি অবতরণ করাচ্ছিলেন সিলেটের উমারগাঁও মেটকা হাওর নামক একটি জলমগ্ন ধান খেতে, যেটি ওসমানী বিমানবন্দর থেকে প্রায় ৬ থেকে ৭ কিলোমিটার আগে অবস্থিত। সাধারণ অবস্থায় এটি একটি মারাত্মক দুর্ঘটনার ইঙ্গিত করে, কারণ যখন একটি বিমান অবতরণের গতিতে আছড়ে পড়ে তখন বেঁচে থাকার কোনো সুযোগ থাকে না। কিন্তু সেই রাতে এই ভয়ানক নেভিগেশন ত্রুটি হয়ে উঠল জীবনের রক্ষা কবচ। ধানক্ষেতটি ভরা ছিল পানি আর নরম কাদায়। এটি হয়েছিল বিশাল এক প্রাকৃতিক কুশন, যা মরণ আঘাত শুষে নিয়েছিল। বিমানটি মাটিতে ছোঁয়ার সঙ্গে সঙ্গে টুকরো হয়ে যায়, ৫০০ মিটার পিছলে সামনে গিয়ে থামে, ল্যান্ডিং গিয়ার ছিঁড়ে পড়ে, একটি ডানা ভেঙে যায়, ফিউজেলাস দ্বিখণ্ডিত হয়। কিন্তু ভেতরের মানুষগুলো অবিশ্বাস্যভাবে সকলেই ছিলেন জীবিত এবং অনেকটাই সুস্থ। দৃশ্যটি ছিল একেবারেই অবিশ্বাস্য। যাত্রীদের সবাই আতঙ্কিত, কিন্তু কেউই গুরুতরভাবে আহত নয়। এমনকি ক্যাপ্টেন মান্নান নিজেও ধ্বংসাবশেষ থেকে হেঁটে বেরিয়ে আসেন। হাঁটতে হাঁটতেই তিনি পৌঁছে যান হাসপাতালে, আর সেখানেই দুর্ঘটনার খবর দেন কর্তৃপক্ষকে। ভাবুন তো, একজন পাইলট যার বিমান মাত্র কয়েক মিনিট আগে বিধ্বস্ত হয়েছে, তিনি চিকিৎসকের সঙ্গে দাঁড়িয়ে কথা বলছেন, মাথায় কেবল সামান্য আঘাত নিয়ে। এই দুর্ঘটনার আরেকটি অলৌকিক দিক ছিল উদ্ধার অভিযান। উমারগাঁও মেটকা হাওর তৎকালীন সময়ে ছিল প্রায় জনশূন্য এলাকা। এটির আশেপাশে ছিল না কোনো মহাসড়ক বা বসতি। দূরবর্তী গ্রামের মানুষেরা তবুও নিস্তব্ধ কুয়াশার রাতে একটি যান্ত্রিক দুর্ঘটনার শব্দ ঠিকই শুনতে পান, আর একজন দুজন করে গ্রামের মানুষেরা বেরিয়ে আসেন যার যার ঘর থেকে। এরপর সবাই মিলে শব্দের উৎস লক্ষ্য করে এগিয়ে আসেন। উমারগাঁও মেটকা হাওর চিহ্নিত করে সরকারি উদ্ধারকারী দল ঘটনাস্থল খুঁজে পেতে দেরি করেছিল প্রায় ২ ঘণ্টা, কিন্তু ততক্ষণে এগিয়ে আসেন স্থানীয় কৃষক আর গ্রামের খেটে খাওয়া মানুষেরা, যারা ইতোপূর্বে হয়তো কখনো বিমান ছুঁয়েও দেখেনি, তারাও বিমানের সকল ধ্বংসাবশেষ থেকে উদ্ধার করেন প্রতিটি যাত্রীকে। এমনকি প্রতিটি যাত্রী তাদের সাথে থাকা প্রতিটি ব্যাগও খুঁজে পেয়েছিল নির্বিঘ্নে। হারিকেনের আলোয় গ্রামবাসী আহত যাত্রীদের কাঁধে তুলে হাতে ধরে এক মানববন্ধনের মতো প্রাথমিকভাবে স্থানীয় এক মসজিদে আশ্রয় দেন।
পুণ্যভূমি সিলেটের সেই গ্রামবাসীদের জন্যই একটি ভয়ঙ্কর দুর্ঘটনার পরবর্তী ঘটনাগুলো অনেকটাই সহজ হয়ে যায়। সরকারি উদ্ধারকারী দল পরবর্তীতে উদ্ধার করে বিমানটির ধ্বংসাবশেষ, কিন্তু রয়ে যায় বিমান দুর্ঘটনার ইতিহাসের একটি বড় প্রশ্ন, এমন অলৌকিক বেঁচে থাকা সম্ভব হলো কিভাবে? বিমান চলাচল বিশেষজ্ঞদের মতে সেদিনের আবহাওয়া ছিল দুঃস্বপ্নের মতো। ঘন কুয়াশা দৃশ্যমানতা নামিয়ে এনেছিল প্রায় শূন্যে। সারাদিন ধরে হয়েছিল প্রবল বৃষ্টি। এর সঙ্গে যুক্ত হয়েছিল এক ভয়ঙ্কর ঘটনা, এয়ার পকেট। সহজভাবে বললে এয়ার পকেট আসলে আকাশে অদৃশ্য ফাঁকা স্তরের মতো, যা সেকেন্ডের মধ্যে একটি বিমানকে শত শত ফুট নিচে ফেলে দিতে পারে। অবতরণের মুহূর্তে ঠিক এমনই এক এয়ার পকেটে পড়েছিল BG 609 বিমানটি। ক্যাপ্টেন মান্নানের চোখে তখন যে ধানক্ষেতটি রানওয়ে মনে হয়েছিল, সেটি তাদের পতনের শেষ গন্তব্য হয়ে ওঠে। এটি ছিল নিখাদ সুযোগ আর প্রকৃতির খেলার সমন্বয়। যদি বিমানটি আর কয়েকশো মিটার এদিক ওদিক আছড়ে পড়ত, তবে ধান খেতে নয়, কঠিন মাটি, ভবন বা অবকাঠামোই হতো আঘাতের স্থান। আর তখন যেমন বিমানের কেউই বাঁচতে পারতেন না, একই সঙ্গে মারা যেতে পারতেন অনেক সিভিলিয়ানও। বিশেষজ্ঞরা আজও মাথা ঘামান কিভাবে এমন একটি দুর্ঘটনা ঘটে গিয়ে প্রায় শূন্য প্রাণহানি হতে পারে। পরিসংখ্যান বলে বিমান ভেঙে গেলে বেঁচে থাকার হার প্রায় শূন্যে নেমে আসে, কারণ প্রায় তাৎক্ষণিকভাবে এতে আগুন ধরে যায়। আর তার উপর শূন্য দৃশ্যমানতা, একাধিক ব্যর্থ অবতরণ, ভূমিতে আছড়ে পড়া, উদ্ধারকারী দল দেরিতে পৌঁছানো, সব মিলিয়ে বেঁচে থাকার গাণিতিক সম্ভাবনা ছিল প্রায় শূন্যের কাছাকাছি। কিন্তু সেই রাতে সব নিয়ম ভেঙে গিয়েছিল। পদার্থবিজ্ঞান, প্রকৃতি আর খাঁটি ভাগ্য একসঙ্গে কাজ করেছিল। এ কারণেই ফ্লাইট BG 609 আজও বিশ্বব্যাপী বিমান নিরাপত্তা কোর্সে পড়ানো হয়, কেবল কি ভুল হয়েছিল তা জানার জন্য নয়, বরং অসম্ভব কিভাবে সম্ভব হয়েছিল তা শেখার জন্য। এটাই ফ্লাইট BG 609-এর সত্যিকারের গল্প, একটি ঘটনা যা প্রমাণ করেছে বাস্তবতা মাঝে মাঝে কল্পনার চেয়েও ভয়ঙ্কর, আবার কল্পনার চেয়েও অলৌকিকও হতে পারে। যদি একটি যাত্রীবাহী বিমান দুই টুকরো হয়ে যাওয়ার পরও যাত্রীরা সামান্য আঘাত নিয়ে বেঁচে যান, তবে কি কেবল ভাগ্যই তাদের বাঁচিয়েছে, নাকি সেদিন ৩৬০ আউলিয়ার দেশ সিলেটের সেই ধান ক্ষেতের ভেতরে লুকিয়েছিল অজানা কোনো শক্তি, যা মৃত্যুর পরিবর্তে জীবনের পক্ষ হয়ে দাঁড়িয়েছিল?
প্রিয় দর্শক, কমেন্টস বক্সে জানাতে পারেন এই ঘটনাটি নিয়ে আপনার মতামত কিংবা সেই সময়কার কোনো অভিজ্ঞতার কথা। আর এ ধরনের অলৌকিক এবং রহস্যময় কিংবা বাংলাদেশ এবং পৃথিবীর আলোচিত হত্যাকাণ্ডগুলো নিয়ে নিয়মিত ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন unknown fact bd. ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে জানান আপনার ভালো লাগা, যেটি আমাদেরকে অনুপ্রাণিত করবে পরবর্তী ভিডিও নির্মাণে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে অন্য কোনো ঘটনা, অন্য কোনো রহস্য নিয়ে।